আপনি কি সুজুকি জিক্সার SF বা FI এই দুইটি বাইকের যে কোনো একটি বাইক ব্যবহার করেন? তাহলে নিশ্চয়ই মোবিল চেঞ্জ করার সময় আপনার মাথায় আসে যে কোন মোবিলটি ব্যবহার করব। যারা বাইকের প্রতি যত্নশীল তারা আসলে সবচেয়ে বেশি চিন্তা করে বাইকের মোবিল নিয়ে। আমি নিজে সুজুকি FI বাইকটি ব্যবহার করি। আমি প্রথমে ইসি স্টার নামক একটি মোবিল ব্যবহার করি, সেটি আসলে ফুল সিনথেটিক ছিল না। ছয়শো থেকে সাতশো কিলো চালানোর পর গাড়ির সাউন্ড নষ্ট হয়ে যায়। এরপরে আমি সুপার ফোরটি ব্যবহার করি, কিন্তু এটার পারফরমেন্স খুব ভালো ছিল না। এরপরে আমি আরও কয়েকটি মোবিল ব্যবহার করি, কিন্তু আমার মনের মতো রেজাল্ট কোনোটিতেই পাইনি। পরে আমি মোটুলের ফুল সিনথেটিক মোবিলটি ব্যবহার করি। আমি এটি দিয়ে এক হাজার কিলো চালানোর পরেও আমার মনে হচ্ছিল আমি আজকেই নতুন মোবিল পরিবর্তন করেছি। আমি নিশ্চয়তা দিচ্ছি যে আপনি এই মোবিলটি দিয়ে দুই হাজার কিলো অনায়াসেই চালাতে পারবেন। মোটুল ফুল সিনথেটিক মোবিলটি আপনি ইন্ডিয়ান এবং ফ্রান্সের দুইটি ভেরিয়েন্টটি পেয়ে যাবেন। আপনি যে কোনোটি ব্যবহার করতে পারেন। অবশ্যই ফুল সিনথেটিক মোবিলটি ব্যবহার করবেন।